হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। তো চলে এসেছি আবার নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা হচ্ছে, শীতকালে আমি আমার বাবার বাড়িতে গেছিলাম। তো সেখানেই সেখানে গিয়ে মাঠে ঘুরতে গেছিলাম। মাঠে কি সব চাষ হয়েছে তোমাদের ঘুরে দেখাই, তোমরা পুরো ভিডিওটা দেখো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো মাঠে চলে এসেছি আমি, আমার হাজব্যান্ড, ভাগ্নি আর একটা ভাইপো। দিয়ে এখানে আমরা সর্ষে খেতে এসে কয়েকটা ছবি তুলে নিচ্ছি।
সর্ষে খেতে ছবি ভিডিও তুলে নিয়েছে। আবার এখানে একটা রিলও বানাবো।
ও এখানে আর কয়েকটা ছবি তুলবে।
লোক নাই তো? লোক নাই হলে কিন্তু আমি কিন্তু চিল্লাবো একদম।
এবার ছবি তুলে আমরা এখানে আলু ক্ষেতের দিকে চলে এসেছি। এখানে আলু চাষ করা হয়েছে। এবারে আমরা পুকুর পাড়ের দিকে চলে এসেছি। দেখো চারিদিকে তোমাদেরকে ঘুরে দেখাই চারিদিকটা। এই নৌকাটা অনেক দিন ধরে জলে এভাবে ছিল, তাই কেমন সব শ্যাওলাগুলো জমে গেছে নৌকার ভেতরে। তো ও উঠতে চাইছিল না, বলছিল যে ডুবে যাবে, ভেঙে যাবে। বললাম না, কিছু হবে না, চলো। দিয়ে ওখানে গিয়ে কয়েকটা ছবি তুলে নিলাম। দিয়ে এবার বাড়ির দিকে যাই।
আমাদের দেখেছে না
এখানে ছোট ছোট পেঁয়াজের বীজগুলো ইয়ে করেছে, ছিটিয়েছে, ওইগুলো এখনও ঠিকঠাক করে গাছ বেরোয়নি, ছোট ছোট গাছ বেরিয়েছে।
টিটি।
আর এই দিকটা আছে পেঁয়াজ, বড় হয়েছে অনেকটা, এটা রসুন। এদিকে দেখো দাদার ছেলে আমাদেরকে মাঠে আসতে দেখে ও চলে এসছে, ওর বাড়িতে ভাল লাগেনি। দিয়ে সন্ধে হতে চলেছে, এবার আমরা বাড়ির দিকে যাচ্ছি। দেখো কি সুন্দর লাগছে চারিদিকটা। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।